বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ। হ্যাঁ, সত্যিই আজ আমি এসে গেছি একটা biyebarir vlog নিয়ে। প্রথমেই বলে রাখি, বিয়ে ও boubhat দুটোতেই আমাদের সকলেরই নিমন্ত্রণ ছিল, কিন্তু অদ্রিতা যেহেতু ছোট, তাই ওকে নিয়ে এই শীতের রাতে এতদূর বিয়ে দিতে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয়নি। আর হ্যাঁ, আমরা কিন্তু পাত্রপক্ষ। আসলে বিয়েটা অদ্রিতার বাবার বন্ধু মৃত্যুঞ্জয় দার। অদ্রিতার বাবা ও তার বন্ধুরাও কিন্তু খুব সহজে পৌঁছতে পারেনি। সেখানেও ঘটে যায় একের পর এক ফানি ঘটনা, সেগুলি আমি এখন তোমাদের সাথে শেয়ার করি। তো বিয়েটা ছিল বজবজে। আমাদের বাড়ি থেকে সময় লাগে চার ঘন্টার মতো, তাই ঠিক ছিল একটু বেলাবেলি বাস ছাড়া হবে। সেই মতো তো ওরা বেরিয়ে রেডি, কিন্তু বাস এসে পৌঁছলো সাড়ে পাঁচটায়। তারপর ওরা যেই বাসে উঠে বসলো, তখন দেখা গেল যে মেয়েরা সবাই এখনও এসে পৌঁছয়নি। তো মেয়েদের ব্যাপার বুঝতেই পারছো। এসব করে গাড়ি ছাড়লো সাড়ে ছটায়। তারপর আর এক কাণ্ড, কিছুটা যেতে না যেতেই গাড়ির হলো ব্রেকডাউন, গাড়িতে কোনো আলো জ্বলে না। তো মিস্ত্রি এসে গাড়ি সারিয়ে আবার যখন রওনা দিল, তখন বাজে সাড়ে সাতটা। এভাবে নানা কাণ্ডের পর বিয়ে বাড়িতে যখন ওরা পৌঁছলো, তখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। তো ওদের খিদেও একটু পেয়ে গেছিলো, তাই প্রথমে ওরা পৌঁছে গেল পকোড়া ও কফি স্টলে। তো টুকটাক খেয়ে যখন ওরা বিয়ের আসরে এসে পৌঁছলো, তখন অলরেডি মালাবদল হয়ে গেছে, তাই সেটা তোমাদের দেখানো গেল না। কিছুক্ষণ যেতে না যেতেই ডাক এলো মেন কোর্সের। তো এমনিতেই অনেকটা রাত হয়ে গেছিলো, তাই ওরা খেতে চলে গিয়েছিল। এবার খাওয়ার শেষে ফিরে এসে দেখলো সিঁদুরদানও হয়ে গেছে। তাই ইচ্ছে থাকার সত্ত্বেও সেটা তোমাদের দেখাতে পারলাম না। তবে তোমরা যদি আমার ভিডিওটাতে একটা লাইক দাও ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, প্রমিস করছি অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সবটা অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, বিয়ের গল্প এখানেই শেষ। এবার পালা reception এর। তো বললাম অদ্রিতার বাবার বন্ধুর reception, তো আমরা যাব। সব যাওয়ার জন্য রেডি হওয়ার জন্য সব সাজের জিনিস রেডি করে রেখেছি। এগুলো আমার আর অদ্রিতার জুয়েলারি, এর মধ্যে বেশিরভাগটাই আমার। তো ওই যে হাতে পরার, এগুলো হচ্ছে করণ ফুল আর গোলাপ ফুল, ওটা আমি খোপা করার জন্য এনেছি। এরপর আমরা রেডি হয়ে নেব। অদ্রিতা এসে গেছে, ওকে আমি এবার রেডি করাবো। ও সব মেকআপ সাজের জিনিস এসব দেখে ও তো খুব খুশি, একদম ঘাঁটাঘাঁটি শুরু করে দিয়েছে। ওর জামা পরানো হয়ে গেছে, ও তো খুব খুশি, একদম আনন্দে নাচানাচি আরম্ভ করে দিয়েছে। সোনা, সাজটা কেমন হয়েছে?
তো বন্ধুরা, তোমরাও কমেন্টে জানাও অদ্রিতার সাজটা কেমন হয়েছে। তো এবার আমি খোপাটা করে নিচ্ছি, এরপর লুকটা বাকি আর জুয়েলারিটা বাকি, তারপরে আমি পুরো রেডি হয়ে যাব। তো আমি এবার রেডি হয়ে গেছি, একদম পুরো রেডি কমপ্লিট। তো আমি এবার যাব, চলো যাই।
ফাইনালি আমি সাজাগোজা শেষ করে ম্যারেজ হলের কাছে পৌঁছে দেখলাম যে এ যেন আলোর বন্যা। সত্যিই এত সুন্দরভাবে ম্যারেজ হলটা সাজানো ছিল, আর আমার তার থেকেও সুন্দর লাগলো ফুল দিয়ে তৈরি গেটটা। আমি তো আর থাকতে না পেরে ছবি তোলা শুরু করেই দিলাম। ফুলের গেটের মধ্য দিয়ে ভেতরে ঢুকতে না ঢুকতেই আবার এক সারপ্রাইজ দেখলাম যে ম্যারেজ হলের যে গেটটা যেন আরও সুন্দর ফুল দিয়ে সাজানো। তোমরা তো জানোই আমি ছবি তুলতে কত ভালোবাসি, তাই এত সুন্দর জায়গায় ছবি না তুলে থাকি কি করে। এরপর সিঁড়ি দিয়ে উঠে পড়লাম ফার্স্ট ফ্লোরে, আসল জায়গায়, মানে যেখানে অলরেডি reception চলছে। মৃত্যুঞ্জয় দা ও শিল্পাকে কিন্তু খুব সুন্দর লাগছিল। ওদের সাথে প্রথমে একটু গল্প করলাম, তারপর দিলাম reception এর গিফটটা এবং ওদের সাথে দু চারটে ছবিও তুলে নিলাম। এরপর বেরিয়ে এলাম। এখানে বলে রাখি যে আমার সাজতে একটু দেরি হচ্ছিল, তাই অদ্রিতা ও অন্যান্য সকলে আগেই চলে এসেছিলো। তো ওদের সাথে দেখা করেই চলে এলাম পকোড়া স্টলে। তো সেখানে পকোড়া ও কফিটা খুব সুন্দর হয়েছিল। পকোড়া ও কফি খাবার পর গেলাম মেয়েদের সব থেকে প্রিয় ফুচকা খেতে। biyebari এসে ফুচকা না খেলে যেন সবই বৃথা। ফুচকা খাওয়া শেষ করে অন্য সব নিমন্ত্রিতদের সাথে বেশ কিছুটা সময় কাটালাম এবং অবশেষে বসে পড়লাম খেতে। এখানে বলে রাখি যে মা ও বাবা কিছুটা আগেই খেয়ে নিয়েছিল। ওদের বয়স হয়েছে, তাই শরীরের দিকেও লক্ষ্য রাখা উচিত। তাই আমরাই বললাম ওদেরকে আমাদের জন্য অপেক্ষা না করে খেয়ে নিতে। মা বাবার মুখেও শুনেছিলাম এবং আমরাও খেয়ে দেখলাম যে মেনুটা সত্যিই খুব দারুণ ছিল। মেনুতে ছিল তোপসে ফ্রাই, বাটারা ও চানা পনির, তারপর ভাত, ঘন মুগের ডাল, ফুলকপির রোস্ট, দই কাতলা, চিকেন কষা, শেষ পাতে ছিল পায়েস, সন্দেশ ও ইয়া বড় বড় রসগোল্লা, আইসক্রিম ও জোয়ান।
তো বন্ধুরা, তোমরা যে এতক্ষণ ভিডিওটি দেখলে কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে পরের ভিডিওটি ছাড়লে তোমাদের কাছে সব থেকে আগেই পৌঁছয়। আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর কিছু বলার থাকলে কমেন্টে বলো, ভিডিও সম্বন্ধে কিছু যদি বলার থাকে তো কমেন্টে বলো। আর আমার আগের ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।